তাই মহিলাদের বিজেপি মুখী করতে গত কয়েক মাসের মধ্যে দার্জিলিং থেকে দীঘা বৃহত্তর কর্মসূচি রাজ্যের বিজেপির মহিলা মোর্চা তারা করছে।
মহিলা মোর্চা তো সব মিলিয়ে ওই 37 জন, তাদের আবার দার্জিলিং থেকে দীঘা। বাংলার মা বোনেরা জানেন বাংলায় নারী শক্তির প্রতীক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সব দিক থেকে, তৃণমূল কংগ্রেস একটা দল, বাংলার সরকার বলুন, বিধানসভা বলুন, লোকসভা, বিধানসভা, রাজ্যসভা, পঞ্চায়েত, পুরো ভোট, মহিলাদের ক্ষমতায়ন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি করান। কন্যাশ্রী থেকে রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, মহিলাদের জন্য একের পর এক অধিকার এবং স্কিম। বাংলায় নিরাপত্তা সারা দেশের মধ্যে মহিলাদের বেশি। ফলে বিজেপির এইসব কুৎসা মহিলাদের স্পর্শ করবে না। মহিলারা, মা বোনেরা, বাংলার নারী শক্তি বিজেপিকে রিজেক্ট করে দেবেন। ফলে ওরা কি বললো না বললো তার কোনো গুরুত্ব নেই।
কুণালদা, সৌগত রায় আমাদের সাংসদ দমদমে, তিনি গতকাল পুলিশ সম্পর্কে যাদবপুরের ইস্যুতে বলেছেন যে এটা নিষ্ক্রিয়তা, কিছু না করে পুলিশের অভ্যাস হয়ে গেছে, কিছু না করাটা। পুলিশ
দেখুন, এটা একটা খুব সমস্যার ব্যাপার, এখানে সরাসরি কোনো মন্তব্য করব না।
বলছে, পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজে, তাহলে তো উনি কি মুখ্যমন্ত্রীকে ব্যর্থ বলছেন?
না, আমি এই নিয়ে কোনো কথাই বলছি না। আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, কেউ কোনো মন্তব্য করার আগে এটা ভেবে নেওয়া উচিত যে যাদবপুরে যদি সেদিনকে আগাম খবর যে ব্রাত্য বসুর উপর হামলা করতে পারে এই মাওবাদীরা, নকশালপন্থীরা, এসএফআই এরা করতে পারে, তো ব্রাত্য বসু যদি পুলিশ নিয়ে ঢুকতেন, যদি সেখানে র্যাব, মহিলা পুলিশ, তখন তো সেই ছবি দেখিয়ে বলা হতো বিশ্ববিদ্যালয়ে পুলিশ ঢুকছে কেন, শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ কেন? ব্রাত্য বসু তো অভিভাবকের কাজ করেছেন, তিনি একজন অধ্যাপক হিসেবে ছাত্রদের মাঝখানে গেছেন, ছাত্ররাই তার রুটে এসে ঝামেলা করেছে, হামলা করেছে, গাড়ি ভেঙেছে, নাটক করেছে, এগুলো তারা করেছে। ফলে পুলিশ নিয়ে যদি ব্রাত্য যেতেন তখন এক ধরনের সমালোচনা হতো। ফলে এই ধরনের সমালোচনাগুলো করার আগে 10 বার ভেবে করা উচিত।
সৃজন ওদের এসএফআই রাজ্য সভাপতি, ওকে আজকে পুলিশ ডেকেছে বিকালবেলা।
যাদবপুর কাণ্ডে বাম নেতা আজকে সন্ধ্যেবেলা যাচ্ছে।
তদন্তের বিষয় যদি কাউকে ডেকে থাকে তো সেটা তিনি বুঝবেন, তিনি যাবেন। এর আগে তো এসএফআই এর লোকেদের, ডিওয়াইএফআই এর লোকেদের গুণ তো আমরা দেখেছি। কলতান দাশগুপ্ত যখন সল্ট লেকে বিধাননগরে ডাক্তারদের ধর্ণা চলছিল, তখন গুন্ডা লাগিয়ে এমনভাবে হামলা করানোর প্ল্যান হচ্ছিল যাতে বদনামটা তৃণমূল বা সরকারকে দেয়া যায়। কার কণ্ঠস্বর? কলতান দাশগুপ্তর। আমি তো বলছি কলতান দাশগুপ্তর কণ্ঠস্বর। ক্ষমতা হলো আমার বিরুদ্ধে মানহানি মামলা করার? আমি অডিও তুলে বলেছি ওটা কলতান দাশগুপ্তর কণ্ঠস্বর। যদি ভুল হয়ে থাকে আমার বিরুদ্ধে মানহানি মামলা করুক। তো এই তো হচ্ছে সিপিএম ডিওয়াইএফআই নেতারা, এরা তো এগুলোই করে থাকে। ওখানে হামলা করাবার ইয়ে, এখানে একে উস্কানো, তো তদন্তের স্বার্থে ডেকেছে, তো যাবে, তদন্তে সহযোগিতা করবে।
কুণালদা ছবি এভিডেন্স নিয়ে যেতে বলেছি, যে ছবিটা দেখা যাচ্ছে যে সামনে শুয়ে রয়েছে সেটা তো ফেক বলা হয়েছে তৃণমূলের তরফ থেকে, তাহলে কি পুলিশের ব্যবস্থা নেওয়া উচিত?
এখন তদন্তের স্বার্থে যা চেয়েছেন তা ওদের কাছে ওরা এত বিবৃতি দিচ্ছে, ওদের গণশক্তিতে বড় করে ছাপছে, সেই তথ্যগুলো নিয়ে যাবে, প্রমাণগুলো নিয়ে যাবে। তো পুলিশ দিতে বলেছে দেবে, পুলিশকে তথ্য দেব না, পুলিশকে প্রমাণ দেব না, আমি বাইরে শুধু বিপ্লব করব। ফেসবুকে একটা কচি কমরেড দিয়েছে প্রশ্ন ফাঁস, এতগুলো ছেলেমেয়ের পরীক্ষার আগে নাটক করে ইউটিউবে ছেড়ে দেওয়া হলো, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হলো, এফআইআর হয়েছে। পুলিশের উচিত তুলে আনা, তুলে আনা। কোথা থেকে পেয়েছো? কেন ছেলে মেয়েদের টেনশন দিচ্ছ? কিসের জন্য ছেলে মেয়েদের টেনশন দিচ্ছ? এই এসএফআই, ডিওয়াইএফআই এরা একের পর এক কুকীর্তিতে যুক্ত, মিথ্যা অভিযোগ করে বাজার গরম করে, তথ্য প্রমাণ চেয়েছে নিয়ে যাবে।
বলছি ওখানে স্থায়ী শান্তি পরিবেশ সেটা ফিরিয়ে আনা কিভাবে সম্ভব যাদবপুরে?
দেখুন, এটা গণতান্ত্রিক রাজ্য, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ প্রয়োগ করে সমস্ত সমস্যার সমাধানে বিশ্বাস করেন না। সেই কারণেই এখনো তারা, এই যে দুদিন আগে তো নকশালপন্থী, এরা তো আবার সংসদীয় গণতন্ত্রের ভোটে বিশ্বাস করে না, এবার বলছে কলেজে ভোট চাই। মানে কি? তুমি সংসদীয় গণতন্ত্রের নির্বাচনী রাজনীতি বিশ্বাস করো না, তুমি বলছো তুমি নকশালপন্থী, তুমি মাওবাদী, আবার কলেজে ভোট চাই বলে ব্রাত্য বসুর গাড়ি ভাঙতে যাচ্ছ। তাহলে গাড়ি ভাঙাটা উদ্দেশ্য না দাবি জানানোটা উদ্দেশ্য? তার সঙ্গে এসএফআই মিলছে। যে ছেলেটিকে নিয়ে এত নাটক, সে বলছে বুদ্ধদেব ভট্টাচার্য কুকুর, তৃণমূল কখনো বলে না। সেই মাওবাদী নকশালপন্থী বলছে বুদ্ধবাবু কুকুর, এসএফআই তার সামনে গিয়ে ল্যাজ নাড়ছে। তো কি বলবেন? তো এবার ওরা ঠিক করুক যে ভদ্রভাবে বাবা মা ছেলে মেয়েদের পাঠাচ্ছেন, অভিভাবকরা ছেলে মেয়েদের পাঠাচ্ছেন, অধিকাংশ তো মেধাবী ছাত্র এরা, তারা তো পড়াশোনা করতে যাচ্ছে। যাদবপুর তো নিশ্চিতভাবে মেধাবী ছাত্রছাত্রী, তাদের মধ্যে কিছু লোক বিপদগামী হয়ে এই ধরনের কাণ্ড কারখানা করছে। সেখানে শুভচিন্তকরা এগুলোকে প্রতিহত করুন।
বলছি যে এসএফআই কিন্তু একটা কথা বলছে চালিয়ে খেলার, যেমন খেলা হবে স্লোগান বলা হয় তৃণমূলের তরফে ভোটের আগে, তারা বলছে চালিয়ে খেলার।
যাদব
তো মদন মিত্র পাল্টা বলছেন যে মানে ঘরে ঢুকে যেতে হবে ইত্যাদি।
বলছে যা পরিস্থিতি, নিজের পাড়ায় পা রাখতে পারবেন কিনা খোঁজ নিয়ে দেখুন। তার জন্য হুঁশিয়ারি এসএফআইকে মদন মিত্র।
মদন মিত্র।
তৃণমূল যদি জার্সি পড়তে যায় এদিকে বাড়িতে পা রাখতে পারবে না।
এবং এসএফআই এর এই ধরনের সিপিএম এর সমর্থন নিয়ে এসএফআই এর তাণ্ডব এই বামফ্রন্ট জমানায় কেউ ভুলে যায়নি। কারা বলছে চালিয়ে খেলতে, কারা বলছে মাঠে থাকবে? রবীন্দ্রসঙ্গীত মমতাদি বাজাতে বলেন বলে এরা মাঠে থেকে দুটো বিবৃতি দিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীত শোনানোর নীতিতে চলেন বলে এইসব চালিয়ে খেলা, অমুক খেলা এইগুলো দেওয়ার জন্য থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রবীন্দ্রসঙ্গীতে সাময়িক স্থগিতাদেশ দেন, তাহলে এইসব কথাগুলো বলার জন্য কেউ থাকবে না, ওরা যা করে এসেছে।
বলছি যে খাস কলকাতা
পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বিতর্কিত কথা বলেছেন। তিনি বলেছেন যে বহিরাগতরা ভোট দিতে এলে পা আস্ত থাকবে না।
তাদের ব্যাপার। বহিরাগতরা ভোট দিতে আসবেই বা কেন? বহিরাগতরা ভোট দিতে আসবেই বা কেন? আর যদি আসে তাহলে হাত পা ওগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব যে বহিরাগত আসবে তাদের। তো উনি সেই ব্যাপারে কোনো কথা বলেছেন, আমি কোনো মন্তব্য করবো না।
বলছি এই একটি মাত্র বিশ্ববিদ্যালয় যাদবপুর, সেখানে কেন তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল ঠিক সেভাবে তাদের প্রভাব বিস্তার করা, সংগঠন বিস্তার করা করতে পারছে না কেন?
দেখুন, ওখানে কিছু অদ্ভুত অদ্ভুত কালচার আছে। অধিকাংশই হচ্ছে অত্যন্ত ভালো মেধাবী ছেলে, তাদের মধ্যে নিশ্চয়ই তৃণমূল। আরে যারা ওখানে পড়েন তারা এবং তাদের বাড়ির লোকরাও 90% ওখান থেকে বেরিয়ে ভোটে নিজের পাড়ার বুথে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেন। আর বাকি যারা রইলেন বাম, অতি বাম, বিচ্ছিন্ন কজন। আন্দোলনের সময় একজন পুরুষ আদ্দামড়া মহিলাদের পোশাক পরে অশালীনভাবে আন্দোলন করছে। তো এরা মানে এই ধরনের কালচারে, যদিও সেটা হয়তো অন্য কলেজ, মানে এই বাম অতি বামদের এই অদ্ভুত ক্রিয়াকলাপ, এই কালচারগুলো তৃণমূল ছাত্র পরিষদ বিশ্বাস করে না, অধিকাংশ ছাত্রছাত্রী বিশ্বাস করেন না। আস্তে আস্তে এগুলো সমস্ত কেটে যাবে। এই যারা বিপদগামী গাজোয়ারি করছেন, বাবুল সুপ্রিয় ঢুকলে মারবো, ব্রাত্য বসু ঢুকলে মারবো, রাজ্যপাল ঢুকলে বেরোতে দেব না, স্বপ্নদীপ একটা তরুণ ছাত্র রহস্যজনকভাবে ওপর থেকে পড়ে মারা গেল, তার তদন্ত হলো না, সিসিটিভি লাগাতে দেবো না, এই ধরনের উচ্ছৃঙ্খলতা তারা করছে, বারবার দেখা যাচ্ছে। আজকে বলুন না, এই যে ইন্দ্রদীপ নাকি ইন্দ্রানুজ, তার বাবা আজকে বিবৃতি দিচ্ছেন, তার বাবাকে আমি নমস্কার জানিয়েও বলি, এখনো তো একটা বিবৃতিতে দেখলাম না যে আপনার ছেলে লাফাতে লাফাতে শিক্ষামন্ত্রীর গাড়িতে হামলা করতে গেল, তার কোনো ব্যাখ্যা দিলেন আপনি। আপনি তার পরবর্তী অংশ নিয়ে কথা বলছেন, একে ফুল দিতে যাচ্ছেন, ছবি তুলছেন, প্রচার পাচ্ছেন, কিন্তু আপনার ছেলে কেন ওয়েবকুপার সভাস্থলে গিয়ে শিক্ষামন্ত্রী বেরোবার সময় গাড়িতে লাফালাফি করলো, এর ব্যাখ্যাটা তো আপনি এখনো দিতে পারলেন না। তাহলে ভিকটিম কার্ড খেলছেন কেন? তাহলে ভিকটিম কার্ড খেলছেন কেন? আপনারা বলছেন, আপনার স্ত্রী বলছেন যে ব্রাত্য গাড়িতে ইচ্ছাকৃতভাবে মারেনি, বাইট দিয়ে বলেছে, তারপরে আপনি আবার মিছিলে হাঁটছেন ওই প্রতিবাদীদের দ্বিচারিতা, ছেলের ছবি ভাঙিয়ে প্রচার নিচ্ছেন নিজেদের।
বলছি রবীন্দ্রসঙ্গীত চলছে বলে,
আপনারা বামপন্থী পরিবার সে জানি, কিন্তু ছেলের তৈরি ছবি দাঁড়িয়ে নিজেদের প্রচার নেবেন না। আপনার স্ত্রী বলবেন যে এটা ব্রাত্যর গাড়ি ইচ্ছা করে মারেনি, আর আপনি রাস্তায় মিছিলে হাঁটতে হাঁটতে বাণী ছড়াবেন, এই দ্বিচারিতা করবেন না।
বলছি রবীন্দ্রসঙ্গীত চলছে বলে কি মার খাচ্ছে তৃণমূল, নাহলে পাল্টা মার বন্ধ হলেই?
মানে রবীন্দ্রসঙ্গীত থেমে গেলে এটা কি পাল্টা হুমকি দিচ্ছেন Kunal Ghosh?
কোনো হুমকি দিচ্ছি না। আমরা চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী। আমরা বলি মেরেছ কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের ভয়ঙ্কর সন্ত্রাসের পরেও পরিবর্তনের সময় বলেছিলেন রবীন্দ্রসঙ্গীত বাজবে। আমি বলছি যে আমরা রবীন্দ্রসঙ্গীত বাজানোর নির্দেশ পালন করছি বলে এই ধরনের আমাদের সৌজন্যকে যেন দুর্বলতা ভাবা না হয়। রবীন্দ্রসঙ্গীত বাজানোর নীতিতে তৃণমূল চলছে, সেই জন্য যেন এই ধরনের বড় বড় কথা চালিয়ে খেলবো, অমুক খেলবো, কে চালিয়ে খেলবে? আপনাদের আগুন পাখিরা তো নিজের পাড়ায় নিজের ভোট জিততে পারে না, নিজেদের বুথে হারেন মশাই। কাদের সঙ্গে কথা বলবো? এদের সঙ্গে? এদের ছাত্রজীব যারা নিজেদের পাড়ায় হারে, বুথে হারে, ওয়ার্ডে হারে, কেন্দ্রে হারে, দাঁড়ালে হারে, জামানত জব্দ হয়ে যায়, চালিয়ে খেলবো।
বলছি একটা অন্য একটা সামাজিক সমস্যা নিয়ে বলছি। কিছুদিন আগেই বিজয়গড়েও ঘটনাটা ঘটেছে যে পিটিয়ে খুন, বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে পিটিয়ে খুন, এই ব্যাপারটা একটা মানে নিয়ন্ত্রণ থাকছে, নিশ্চয়ই এর সঙ্গে রাজনীতির ব্যাপার নেই।
খারাপ জিনিস, ও কোনো বিচ্ছিন্ন ঘটনা যুগে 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 হয়েছে। বাম জমানায় প্রচুর বেশি ছিল, এখন দু একটা বিচ্ছিন্ন সামাজিক জিনিস হয়, এগুলো আমরা চাই না। পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, অন্য রাজ্যে অনেক বেশি হয়।
চালের দাম অস্বাভাবিক হারে বেড়েছে বেশ কিছুদিন ধরে।
দেখুন, এগুলো দেখা যাচ্ছে এই যে ওষুধের দাম, মানে এই ট্যাক্স ফ্যাক্স এগুলো নিয়ে এখন দেখা যাচ্ছে এই ভেজাল ওষুধের পেছনেও তো এই ওষুধের দাম একটা কাজ করছে, যে এই জিএসটির ফলে মানে যারা একাংশের ব্যবসাদার একটু সস্তায় ওষুধ কিনতে যাচ্ছে, কিনতে গিয়ে সেগুলো আবার ভুলভাল ওষুধ নিয়ে আসছে। কেন্দ্রীয় সরকার জগা খিচুড়ি করে ফেলেছে তাদের কৃষিনীতি, তাদের খাদ্যনীতি, তাদের মজুতদারি নীতি। আপনারা বলুন, নিত্য প্রয়োজনীয় সামগ্রিক তালিকা থেকে চাল ডাল বাদ গেল, আরও বাদ গেছে। তা এবার মজুতদারিতে যে ঊর্ধ্বসীমা ছিল তাতে ছাড় দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি যদি এখানে কোনো কেউ ব্ল্যাক মার্কেট করছে, আপনি যদি যেতে তাকে ধরতে যান, সে বলবে কেন্দ্রের আইনে শিথিলতা দিয়েছে। ফলে এই কেন্দ্রীয় সরকারের আইনগুলোর জন্যই এই ধরনের মূল্যবৃদ্ধি বা ইত্যাদি জটিল সমস্যা তৈরি হচ্ছে।
Kunal, এক এপিক নাম্বারের অন্য রাজ্যের ভোটার, মৃত ভোটারের নাম ভোটার লিস্টে, বাংলাদেশি ভোটারের নামও ভোটার তালিকায়। তা আপনারা কি ভাবছেন, কতটা আশাবাদী এটা?
আমরা স্ক্রুটিনি পুরোদস্তুর, নেত্রী নির্দেশ দিয়েছেন, যে নেত্রী যে অভিযোগ তুলেছেন সেটা তো মান্যতা দিয়েছে, কেন্দ্রের নির্বাচন কমিশন চাপে পড়ে মেনে নিয়েছে। তো তা ওরা কি ব্যবস্থা নেবে, ওরা কি ব্যবস্থা নিচ্ছে সে ওরা নিক, কিন্তু আমাদের স্ক্রুটিনিতে কোনো ঘাটতি থাকবে না। আমরা পুরো দস্তুর স্ক্রুটিনি চলবে এবং অন্য রাজ্য থেকে ওই এখানে ঢোকানো হচ্ছে বা বিএসএফ এর ব্যর্থতায় কোনো এদিক থেকে দু চারজন ঢুকছে, যারাই ঢুকে থাকুক সেটা ধরা পড়ে যাবে এবং তাদের বাদ দেওয়া হবে।
সুকান্ত
নির্বাচন
তৃণমূল কংগ্রেস, এক মিনিট, তৃণমূল
মজুমদার
কমিশন তো বৈঠক করবে।
তৃণমূল কংগ্রেস যখন এই ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছে, সঙ্গে সঙ্গে বিজেপির তরফ থেকে একটা কথা বলা হচ্ছে যে সংখ্যালঘু অধ্যুষিত জায়গাগুলোতে অস্বাভাবিকভাবে ভোটার সংখ্যা বেড়েছে, এই নিয়ে তারা নির্বাচন কমিশনের কাছেও যাচ্ছে।
এগুলো ও যা ইচ্ছে করুক বিজেপি, মূল কথা হচ্ছে বিজেপি জানে যে যারা ভোটার, অরিজিনাল ভোটার, তাদের দ্বারা বিজেপি প্রত্যাখ্যাত। ফলে এই ধরনের হিন্দু মুসলমান ধর্মীয় ভেদাভেদ তারা করতে চাইছে। তো এর সঙ্গে মানে এলাকা, অমুক এলাকা তমুক এলাকা, বহু এলাকায় হিন্দু এলাকাতেও তো বিয়ে হয়েছে।
এক্স্যাক্টলি।
গাড়িটা ছেড়ে দাও।
ছেড়ে দে গাড়িটা, ছেড়ে দে, ছাড়ো ছাড়ো।
এইটা নিয়ে একটা কোয়েশ্চেন যে সুকান্ত মজুমদার, প্রশ্ন, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য দুজন আগামী মঙ্গলবার দিল্লি যাচ্ছেন, 17 লক্ষ ডাবল এন্ট্রি এই তথ্য নিয়ে তারা দাবি জানাবেন এবং বায়োমেট্রিক চালু।
ওরা মূলত যাচ্ছে বঙ্গভবনে বিজলি গ্রিলের কবিরাজি খেতে, ওদের অন্য সেরকম কোনো কাজ নেই। যেহেতু তৃণমূল একটা প্রবল চাপ সৃষ্টি করেছে, সেই কারণে তারা একটা ওই মুখ ফেস সেভিং, মুখ রক্ষার জন্য তারা যাচ্ছেন। কারণ তৃণমূলই ধরে ফেলেছে, মমতা ব্যানার্জির প্রশাসন, ওদের মহারাষ্ট্র, দিল্লি যে সমস্ত ওই স্ক্যাম করেছিল, অনলাইন ভোটার লিস্টে স্ক্যাম, বাংলায় ধরা পড়ে গেছে, মমতা ব্যানার্জি ধরে দিয়েছেন, নির্বাচন কমিশনকে মানতে হচ্ছে, এখন মুখ পুড়ছে, সেই জন্য দিল্লি যাচ্ছে ওরা, বঙ্গভবনে বিজলি গ্রিলের কবিরাজি খেয়ে চলে আসবে।
না, ইস্যুটা তো আপনারাই ফার্স্ট সামনে এনেছিলেন, মুখ্যমন্ত্রী সামনে এনেছিলেন, তাহলে সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কি যাবে নির্বাচন কমিশনের
হ্যাঁ,
এই
সামনে?
সেটা আমাদের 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 নেতৃত্ব তো অলরেডি নির্বাচন কমিশনকে বলেছেন, তারা গেছেন এবং নির্বাচন কমিশন এটা মান্যতা দিয়ে পরিষ্কার বলেছেন যে তারা কিছু পদক্ষেপ নিচ্ছেন এবং এই অভিযোগটা সত্য, সেটা নির্বাচন কমিশনের তরফ থেকে সত্যতা স্বীকার করে নেওয়া হয়েছে। আমরা বলেছি আমাদের স্ক্রুটিনি পুরোদস্তুর চলবে, এটা নেত্রীর নির্দেশ। পাশাপাশি আবার নির্বাচন কমিশনের সঙ্গে কি কমিউনিকেশন হবে সেটা নিশ্চিতভাবে আমাদের নেতৃত্ব দেখছে।
কুণালদা,
কুণালদা, জঙ্গলমহলে মাওয়িস্ট অ্যাক্টিভিটি
ভাই ভাই শুভেন্দুটা এটা নিয়ে একটা আছে,
শুভেন্দু অধিকারী
বাড়ছে, সেন্ট্রাল রিপোর্টে প্রকাশ
যা আমি আছি তো, আরে আমি আছি তো, কি
দাদা ভুতুড়ে ভোটার নিয়ে
নির্বাচন কমিশন বৈঠক করবে তৃণমূল সংসদীয় দলের সঙ্গে,
কে
আরে একটা করে শেষ হোক।
তৃণমূল সংসদীয় দলের সঙ্গে নির্বাচন কমিশন বৈঠক করবে একই দিন।
তো করবে। তো তৃণমূল অভিযোগ তুলেছে, তৃণমূলকে টাইম দেবে না তো কাকে দেবে? বাকিরা তো যাচ্ছে, বিজেপি তো যাচ্ছে ফেস সেভিংয়ের জন্য। তো তৃণমূল অভিযোগ তুলেছে, তৃণমূল হাতে নাতে ধরছে, ভোটার লিস্ট কেলেঙ্কারি, আধার স্ক্যাম, বাইরের রাজ্যের ভোটারদের বাংলায় দিয়ে দেয়া, বাংলার অরিজিনাল ভোটারদের বাদ দেয়া, তো এগুলো তো তৃণমূল ধরেছে, তো তৃণমূলই তো এটা নিয়ে অভিযোগটা করবে।
বলছি শুভেন্দু অধিকারী কুণালদা গোটা তালিকায় যা
বলছি আপনারা তো স্ক্রুটিনির ডাক দিলেন, তারপরে জেলাওয়ারি একটা কমিটিও তৈরি হলো, সেখানে স্থগিতাদেশ, এখন আবার বিধানসভা ভিত্তিক স্ক্রুটিনি করার ডাক দেওয়া হয়েছে তৃণমূল, মানে যেভাবে বলা হয়েছিল। তার পাশাপাশি নির্বাচন কমিশনে
যে স্ক্রুটিনিটা চলছে সেই স্ক্রুটিনি চলবে,
না, তাহলে কি কোথাও একটা প্রক্রিয়াতে ধাক্কা খেলো না? এই
কোনো প্রক্রিয়া ধাক্কা খায়নি। স্ক্রুটিনি চলছে, স্ক্রুটিনি চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলার পর গোটা দলটা সারা বাংলায়, সব জেলায়, সব মহল্লায়, সব বুথে স্ক্রুটিনি চলছে, তো সেই স্ক্রুটিনি চলবে।
বলছি শুভেন্দু অধিকারী ভোটার তালিকায় যাবতীয় অসঙ্গতির দায় রাজ্য সরকারের ঘাড়ে দিয়েছে।
দেখুন, এটা অবান্তর কথা। তার কারণ হচ্ছে যদি ফিজিক্যাল ভেরিফিকেশন করে হতো তাহলে একটা কাঠামো টাঠামো কাদের ইত্যাদি, কিন্তু অনলাইন হয়ে যাচ্ছে, যেটা কেন্দ্রের নির্বাচন কমিশনের হাতে। তো ফলে কেন্দ্রের নির্বাচন কমিশন এবং অন্য রাজ্যের ভোটার তালিকা সেখান থেকে বাংলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ফলে এখানে রাজ্য প্রশাসনের কোনো পদাধিকারীর কোনো হাত বা ভূমিকা থাকতেই পারে না। এটা মুখ রক্ষার জন্য এই ধরনের অবান্তর যুক্তি দিচ্ছেন বিরোধী দলনেতা।
জঙ্গলমহলে মাওয়িস্ট অ্যাক্টিভিটি বাড়ছে, সেন্ট্রাল রিপোর্টে প্রকাশ করা হচ্ছে।
সেন্ট্রালের ভুল নীতি, সেন্ট্রাল এখানে পশ্চিমবঙ্গ বলে মমতা ব্যানার্জির রাজ্য বলে তো জঙ্গলমহল শান্ত আছে, উন্নয়ন হচ্ছে। চারপাশের রাজ্যগুলিতে সেইখানে মাওবাদী অ্যাক্টিভিটি এমনভাবে বাড়ছে, এবার সেই সীমান্ত, ফলে আমাদের সকলকেই সতর্ক থাকতে হচ্ছে। কিন্তু ব্যর্থতাটা তো হচ্ছে বাকি রাজ্যগুলোর, কেন্দ্রীয় সরকারের নীতির। এখানে তো পশ্চিমবঙ্গ তো বাম জমানার মতো রক্তক্ষয়ী জঙ্গলমহল ছিল না, জঙ্গলমহল তো সুন্দরভাবে হাসছিল। জঙ্গলমহলে কন্যাশ্রী কাপে জঙ্গল কন্যারা ফুটবল পর্যন্ত খেলতে শুরু করেছেন। উন্নয়ন হচ্ছে, খাদ্য, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য উন্নতি হচ্ছে। ফলে এইখানে যেটা ভালোভাবে হচ্ছে অন্য রাজ্যে সেটা হচ্ছে না। সেখানে আবার মাওবাদী মানে তাদের সঙ্গে সংঘাত চলছে, কেন্দ্রের ভুল নীতি, কোথাও উন্নয়ন হয়নি, গাজুয়ারি করতে যাচ্ছে, এই ঝামেলাগুলো তৈরি হচ্ছে বলে এই বিপদটা মাথা ছাড়া সেই সব জায়গায় দিচ্ছে।
বলছি, পানিহাটি মিউনিসিপ্যালিটি 175 বছর পূর্তি অভিযোগ উঠছে বাসিন্দাদের থেকে 1000 টাকা করে নেওয়ার যে কোনো কাজের জন্য।
বলতে পারবো না, লোকাল নেতৃত্ব বলতে পারবে।
হয়ে গেছে।